ছিল মোদির গ্যারান্টি, সঙ্গে জুড়ল দিদির ১০ শপথ। প্রকাশিত হল তৃণমূলের ১০০ পাতার ইস্তেহার, নাম দিদির শপথ। নির্বাচনে জিতলে অক্ষরে অক্ষরে ইস্তেহারে থাকা মোদির যাবতীয় গ্যারান্টি পালন করা হবে বলে জানিয়েছিল বিজেপি। বিজেপির সেই মোদির গ্যারান্টির বিকল্প হিসেবেই ইস্তেহারে দিদির শপথ পাঠ করল তৃণমূল কংগ্রেস, যার পরতে পরতে পদ্মফুলকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিল তৃণমূল। রাজ্য এবং দেশ এক ইস্তেহারে দুই পরিকল্পনা প্রকাশ তৃণমূলের। তৃণমূলের তরফে ইস্তেহার প্রকাশ করল দল। লক্ষ্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বেঙ্গল মডেলকে সারা দেশে বাস্তবায়িত করা। আর সেই প্রতিশ্রুতি দিয়েই লোকসভা ভোটের দুদিন আগে নির্বাচনী ইস্তেহার প্রকাশ করল জোড়াফুল। মোদির আবাস যোজনার বিকল্প হিসেবে রয়েছে গরিবদের পাকা ঘর তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি। লাখপতি দিদির পরিবর্তে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের কথা, রয়েছে আয়ুষ্মান ভারতের বিকল্প স্বাস্থ্যসাথী বিমা। সিএএ, এনআরসির মতো আইন সম্পূর্ণভাবে বিলোপ করার প্রতিশ্রুতিও রয়েছে তৃণমূলের এই নির্বাচনী ইস্তেহারে। আরও কি কি শপথ রয়েছে ইস্তেহারে দেখে নেওয়া যাক।
দিদির শপথ পঞ্চম, আমাদের অঙ্গীকার নিরাপত্তা বাড়বে সবার। আমাদের অঙ্গীকার নিরাপত্তা বাড়বে সবার। প্রান্তিক জনগোষ্ঠীর যুবকদের উন্নতির স্বার্থে অন্যান্য অনগ্রসর শ্রেণী, তপশিলি জাতি ও তপশিলি উপজাতিভুক্তদের জন্য উচ্চশিক্ষা বৃত্তি বাড়ানো হবে। উচ্চশিক্ষা বৃত্তি বাড়ানো হবে। ভারতের ৬০ বছরের বেশি বয়স্ক ব্যক্তিদের জন্য বিদ্যমান বার্ধক্য ভাতা বৃদ্ধি করে প্রতি মাসে ১,০০০ টাকা, বার্ষিক ১২,০০০ টাকা করা হবে। দিদির শপথ ৬ নম্বর, বর্ধিত আয় নিশ্চিত এবার, ফুটবে হাসি অন্নদাতার। স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুসারে ভারতের কৃষকদের জন্য ন্যূনতম সহায়ক মূল্য প্রদানের আইনগত গ্যারান্টি দেয়া হবে, যা সমস্ত ফসলের উৎপাদনের গড় খরচের চেয়ে কমপক্ষে ৫০% বেশি ধার্য করা হবে। স্বামীনাথন কমিশনের এইটা ছিল মূলে, যেটাকে দিদির শপথে উনি তুলে ধরলেন।
এবারে 7, দিদির শপথ 7 নম্বর, স্বল্প মূল্যে পেট্রোপণ্য ভারতবর্ষে সকলে ধন্য। স্বল্প মূল্যে পেট্রোপণ্য ভারতবর্ষে সকলে ধন্য। পেট্রোল, ডিজেল এবং এলপিজি সিলিন্ডারের দাম সাশ্রয়ী মূল্যে সীমাবদ্ধ করা হবে। দামের ওঠানামার পরিচালনা করার জন্য, প্রাইস ফ্লাকচুয়েশন ওঠানামা করার জন্য price stabilization fund তৈরি করা হবে। দিদির শপথ 8 নম্বর, নিশ্চিন্ত ভবিষ্যৎ অর্জন, যুবশক্তির গর্জন। নিশ্চিত ভবিষ্যৎ অর্জন, যুবশক্তির গর্জন। 25 বছর পর্যন্ত সকল স্নাতক ও ডিপ্লোমা হোল্ডারকে তাদের দক্ষতা ও কর্মসংস্থান বাড়াতে 1 বছরের শিক্ষানবিশ প্রতিশিক্ষণ প্রদান করা হবে। শিক্ষানবিশ প্রতিশিক্ষণ প্রদান করা হবে। শিক্ষানবিশদের অর্থনৈতিকভাবে নিজেদের সহায়তা করার জন্য একটি মাসিক বৃত্তি প্রদান করা হবে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের 10 লাখ টাকা পর্যন্ত স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রদান করা হবে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড 10 লক্ষ টাকা। এবারে দিদির শপথ 9 নম্বর, স্বচ্ছ আইন, স্বাধীন ভারত। ধোঁয়াশাযুক্ত সিটিজেন্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট CAA বিলুপ্ত করা হবে। সোজা কথা, বিলুপ্ত করা হবে। এবং National Register of Citizens NRC বন্ধ করা হবে। স্পষ্ট। ইউনিফর্ম সিভিল কোড ভারত জুড়ে প্রয়োগ করা হবে না, স্পষ্ট। এবারে দিদির শপথ 10 নম্বর, এগিয়ে বাংলা, এগোবে ভারত।
বাংলার কন্যাশ্রী প্রকল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে ১৩ থেকে ১৮ বছর বয়সী মেয়েদের শিক্ষার জন্য বার্ষিক ১,০০০ টাকা এবং এককালীন ২৫,০০০ টাকা অনুদান দেয়া হবে। বাংলার lokhir vandar প্রকল্পের জন্য সঙ্গে সামঞ্জস্য রেখে সমস্ত মহিলাকে মাসিক আর্থিক সহায়তা দেওয়া হবে। আয়ুষ্মান ভারত স্বাস্থ্য বিমাটির বদলে একটি উন্নততর স্বাস্থ্য সাথী বিমা চালু করা হবে, যা ১০ লক্ষ টাকার বিমার সুবিধা প্রদান করবে, যা ১০ লক্ষ টাকার বিমার সুবিধা প্রদান করবে। এই হলো দিদির ১০টি শপথ, যে এই ম্যানিফেস্টো বা ইস্তাহার যে আপনাদের সামনে রাখা হয়েছে তার মূলে রয়েছে।